নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ভাইপোর কয়লার কালো টাকা ওষুধ ব্যবসায় প্রশ্নটা আমাদের মনে দেখা দিয়েছে। কিছু নথি আজকে আপনাদের কাছে পেশ করব, কিন্তু তার আগে বলি, রাত পেরোলেই সুপ্রিম কোর্টের শুনানি এবং সেই সুপ্রিম কোর্টের শুনানিতে কি হবে সারা বাংলা, সারা ভারতবর্ষ, তামাম দুনিয়া সেই দিকে তাকিয়ে আছে। আট তারিখ সারা পৃথিবীব্যাপী একটা নির্দিষ্ট সময় প্রতিবাদ রেজিস্টার করতে নামছেন দেশি বিদেশি বহু ডাক্তার, বহু মানুষ। একদিকে সারা পৃথিবী, তামাম দুনিয়া, ভারতবর্ষ, বাংলা, আর একদিকে নবান্নের এক ভদ্রমহিলা এবং তার দলবল। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন রাত পেরোলেই সুপ্রিম শুনানি, সেই দিন আমরা মুখ ঘোরালাম একটু অন্যদিকে। কোন দিকে জানেন? পরিষ্কারভাবে বলছি যে সন্দীপ ঘোষের ব্যাপারে তো প্রচুর তথ্য বেরোচ্ছে। সন্দীপ ঘোষের সেফটি ভালভটা কী, এটা নিয়ে কিন্তু কেউ আমরা আলোচনা করছি না। আমি তন্ন তন্ন করে চিরুনি তল্লাশি করছি বাংলা বার্তার দর্শকদের জন্য, সন্দীপ ঘোষ নামক ব্যক্তিটির সেফটি ভালভটা কে, কেন, কিসের জন্য? সেফটি ভালভ নবান্ন, কালীঘাট সবাই জানি, ক্যামাক স্ট্রিট সবাই জানি, কিন্তু কেন সেটা, কিসের জন্য সেটা? দুটো কারণে হতে পারে, একটা রক্তের সম্পর্ক, একটা হচ্ছে অর্থের সম্পর্ক। দেখুন, রক্তের সম্পর্ক কিছু আছে কিনা আমরা কেউ জানি না, কিন্তু অর্থের সম্পর্ক সেইখানে একটা ক্লু পেলাম আজকে। আমার মনে হলো বাংলা বার্তার দর্শকদের সেটা নিয়ে একটু তথ্য পেশ করা দরকার। দেখুন, সন্দীপ ঘোষের যেদিন এই প্রতিবেদন পেশ করছি সেদিন বেলেঘাটাতে একটির পর দ্বিতীয় বাড়িটা গতকাল, তাতে আগের দিন খুঁজে পেয়েছে ইডি। অর্থাৎ একটা বাড়ি নয়, আরেকটা বাড়ি আছে, একটা গাড়ি না আরেকটা গাড়ি আছে। এবং তার আত্মীয় স্বজনের নামে যেসব ফ্ল্যাট এয়ারপোর্ট অঞ্চলে আছে, সেখানেও সন্দীপ ঘোষের কত ইনভলভমেন্ট, কত টাকা ইনভলভমেন্ট, কত টাকা বিনিয়োগ, সেটা খুঁজে দেখছেন। তার মধ্যেই খুঁজে পাওয়া গেছে ক্যানিংয়ে, সেই বিখ্যাত জেলা, ভাইপোর জেলা বলে যে জেলা পরিচিত, সেই জেলা ক্যানিংয়ে একটা প্রাসাদোপম বাড়ি এবং সেখানে সুইমিং পুল। মানে কে কাকে টেক্কা দেবো, পার্থ চট্টোপাধ্যায় আগে না সন্দীপ ঘোষ আগে? একটা সময় মনে হচ্ছে সন্দীপ ঘোষ অনেকটা এগিয়ে যাচ্ছেন, পার্থকে পেছনে ফেলে ছেড়ে যাচ্ছেন। ঠিক সেই সময় দাঁড়িয়ে সন্দীপ ঘোষের অর্থের উৎস কি? শুধুই মরা মানুষ বেচা, শুধুই বর্জ্যদ্রব্য বেচা? তার থেকে অনেক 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 বড় বৃহত্তম কোনো জায়গা আছে যেখান থেকে সন্দীপ ঘোষ কয়েকশো না কয়েক হাজার কোটি টাকার মালিক। এক সময় আমরা জ্যোতিপ্রিয় মল্লিককে বলতাম না কয়েক কোটি টাকার মালিক, তারপরে দেখা গেল কয়েক লক্ষ কোটি টাকার মালিক, তারপরে জানা গেল দশ হাজার না বিশ হাজার কোটি টাকা তিনি বিদেশে পাঠিয়েছেন। মিডিয়া রিপোর্ট বেরোচ্ছিল, কত শো কোটি কত হাজার কোটি টাকার মালিক আমরা কেউ জানি না জ্যোতিপ্রিয় মল্লিক কেউ জানতাম আগে? সন্দীপ ঘোষকে কেউ আজ থেকে এক মাস আগেও কেউ জানতাম আমরা যে আরজি করে যে প্রিন্সিপাল তিন তিনবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বারবার আরজি করে ফিরে এসছেন, রিজাইন করার পর তাকে পাঁচ ঘন্টার মধ্যে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে, হাইকোর্ট তাকে ছুটিতে বলার পরও তাকে অফিসার অন স্পেশাল ডিউটি করা হয়েছে। তাঁর জন্মদিনে রাজ্যের মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা পাঠান।
কিসের জন্য, কেন সেটা, কোথায় সেফটি ভাল্ব, ঠিক সেফটি ভাল্বটা কোথায় যেখান থেকে দাঁড়িয়ে সন্দীপ ঘোষ সমস্ত ক্ষমতার উৎসটা পান, সারা রাজ্যে যে মেডিকেল মাফিয়া রাজ তৈরি করেছেন সেটা কোথা থেকে পেয়েছেন, কি কি সেই শক্তি? দেখুন, আমি এটা ক্লু দেবো আপনাদের কাছে। আমি অনেক পরিশ্রম করে এটা খুঁজে বার করেছি, আমার টিম খুঁজে বার করেছে, আমি আপনাদের কাছে সেই রিপোর্টটা আজকে পেশ করব। আজ থেকে প্রায় আঠেরো মাস সাতাশ দিন, আমি যদি ভুল না বলি প্রায় সাতাশ দিন, পঁচিশ দিন, আঠেরো মাস পঁচিশ দিন আগে একটা রিপোর্ট বেরিয়েছিল বাংলার সর্বাধিক প্রচারিত দৈনিকে। আমি সেই রিপোর্টটা আপনাদের কাছে আজকে পেশ করব, যে রিপোর্টে হেডিং হচ্ছে আঙুল আঙুল সেই নেতামন্ত্রীর দিকে, কয়লা কালো টাকা ওষুধে, বিস্ময়বোধক চিহ্ন, রিপোর্ট করছেন শুভাশিস ঘটক। এটা আজ থেকে আঠেরো মাস পঁচিশ দিন আগে আনন্দবাজার প্রথম পৃষ্ঠায় গুরুত্ব সহকারে বার করেছিল। আমি সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে পেশ করছি। আপনারা দেখুন, সে প্রথম পাতার আনন্দবাজারের প্রথম পৃষ্ঠার সেই রিপোর্টিং। মানুষের ইতিহাস বড় মানে মানুষ স্মৃতিটা খুব তাড়াতাড়ি ভুলে যায়, স্মৃতির ইতিহাসটা। আনন্দবাজার পত্রিকা আঠেরো মাস আগে, আঠেরো মাস পঁচিশ দিন আগে রিপোর্ট কে মনে রাখবে বলুন তো? আমরা পড়েছি অনেক কিছু, ভুলেও গেছি। তো ভুলতে দেবো না বাঙালিকে, কারণ আমরা বাংলার বার্তা থেকে ঠিক করেছি তথ্য অনুসন্ধান করতে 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 ঠিক এন্ড পয়েন্টে পৌঁছবো। সন্দীপ ঘোষের ক্ষমতার উৎস কোথায়, কেন তিনি এত পাওয়ারফুল হয়েছেন, কিভাবে তিনি পাওয়ারফুল হয়েছেন, কিভাবে তিনি মুখ্যমন্ত্রীর জন্মদিনে তার শুভেচ্ছা বার্তা পান, কিভাবে কয়েক হাজার কোটি টাকা, এখন যা ইঙ্গিত মিলছে কয়েক হাজার কোটি টাকার স্ক্যামে তার নাম জড়িত হয়ে গেছে এবং স্বাস্থ্য ভবন থেকে তাকে এন্ডোর্সমেন্ট হয়েছে। স্বাস্থ্য ভবনের কোনো ডাক্তারবাবুরা তার রাশ টানেনি। কেন রাশ টানেনি, তাদের কি ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট, সেগুলো তো অন্য সময় বলবো, কিন্তু আজকে এই রিপোর্টটা একটু পেশ করবো আপনাদের সামনে, পড়ে শোনাবো। আঠেরো মাস পঁচিশ দিন আগে ভারতবর্ষের সর্বাধিক প্রচারিত বাংলা দৈনিক আনন্দবাজার পত্রিকার প্রথম পৃষ্ঠায় কী লেখা হয়েছে, এখান থেকে আপনারা বুদ্ধিমান মানুষ, আপনার ক্লুটা পেয়ে যাবেন। আমি খুব স্পিডে আমি রিপোর্টটা আপনাদের কাছে এই মুহূর্তে পেশ করছি। আনন্দবাজার লিখছে প্রথম পৃষ্ঠায়, কয়লার কালো টাকা ওষুধে, এমন উড়ান রূপকথাতেও দুর্লভ। ইডি বা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট সূত্রের খবর, কয়লা পাচারের টাকা বিনিয়োগের তদন্তে এমন এক ওষুধ ব্যবসায়ীর নাম উঠে আসছে, দু হাজার এগারো সালে কলকাতায় যার মাত্র একটি দোকান ছিল, কিন্তু দু হাজার পনেরো সালের পর থেকে এ রাজ্যে এখন তার কম বেশি সত্তরটি দোকান। আপনারা আঁচ করে নিন কোন দোকান, তার একটি দোকান ছিল দু হাজার এগারোয়, দু হাজার পনেরোয় তার সত্তরটা দোকান, একটা দুটো নয়, সেভেন্টি, সাত শূন্য, সত্তরটি দোকান। তার এই উত্থানের পেছনে ইডি রাজ্যের সেই মন্ত্রী এবং এক প্রভাবশালী নেতারই সক্রিয় ভূমিকা দেখছে। নির্মাণ ও ধাবা ব্যবসায় কয়লার কালো টাকা সাদা করার প্রক্রিয়া যাদের নাম উঠেছে আগেই। আনন্দবাজার লিখছে, ইডি সূত্রের অভিযোগ, ওই মন্ত্রী এবং শাসক দলের ওই নেতার আশকারায় নির্মাণ ও ধাবা ব্যবসায় যেমন স্রোতের মতো কালো টাকা ঢুকেছে, তেমনই ওষুধ ব্যবসাতেও ঢুকেছে। তদন্তে যেসব নথি মিলেছে তাতে বিশেষ করে ওই ওষুধ ব্যবসায়ীর উত্থান দেখে ইডিও হতবাক।
আনন্দবাজার পরের প্যারায় কি লিখছে একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন, আপনি পেয়ে যাবেন সন্দীপ ঘোষের ক্ষমতা উৎসর জায়গাটা কোথায়। আমি একদম খুব ক্লোজ ক্লোজ পয়েন্টে চলে আসবো, যেখান থেকে আপনারা সলিউশনটা বার করে নিতে পারবেন। প্রমাণ দিচ্ছে আনন্দবাজার, আমি দিচ্ছি না। আঠেরো মাস পঁচিশ দিন আগের সংবাদপত্রের প্রথম পৃষ্ঠা আপনাদের কাছে রিপোর্টটা পেশ করছি। তদন্তকারীদের অভিযোগ, কয়লার কালো টাকায় শুধু ওষুধ দোকান নয়, চারটি ওষুধ উৎপাদন সংস্থাও খোলা হয়েছে। তাদের প্রাথমিক হিসেব চারশো থেকে পাঁচশো কোটি কালো টাকা বিনিয়োগ করা হয়েছে ওই ওষুধ ব্যবসায়। ইডি সূত্রের অভিযোগ, সংশ্লিষ্ট প্রভাবশালী নেতা বাগড়ি মার্কেটের একটি অংশের বেশিরভাগ দোকানই নামে বেনামে কিনে নিয়েছেন এবং সেই কেনা বেচায় নব্বই শতাংশ লেনদেন হয়েছে নগদ টাকায়। প্রয়োজনে ওই নেতাকেও ডেকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে তদন্তকারী সংস্থা সূত্রের রিপোর্ট। প্রাথমিক তদন্তের পরে ইডির দাবি, দু হাজার পনেরো সালের পর থেকেই কলকাতার বাগড়ি মার্কেটের ওই ওষুধ ব্যবসায়ী মারফত কয়লা পাচারের বেশ কয়েক কোটি কালো টাকা সাদা করা হয়েছে। ইডির দাবি, ওই ওষুধ ব্যবসায়ীর সঙ্গে যে সংশ্লিষ্ট প্রভাবশালী নেতা ও তার পরিবারের সদস্যদের ঘনিষ্ঠ যোগাযোগ আছে, তার প্রমাণ হিসেবে বেশ কিছু নথি এসছে তাদের হাতে। তদন্তকারীদের কথায় ঠিক যেমন ধাবা মালিক মঞ্জিত সিং গ্রেওয়াল এবং নির্মাণ ব্যবসায়ী বিক্রম শিকারিয়া, তেমনি ওই ওষুধ ব্যবসায়ীও সংশ্লিষ্ট প্রভাবশালী নেতার অত্যন্ত ঘনিষ্ঠ। কি বুঝলেন আপনারা? দুটো নাম উঠে এলো, একটু ভালো করে খেয়াল করে দেখুন। একজনের নাম ধাবা মালিক মঞ্জিত সিং গ্রেওয়াল, আরেকজনের নাম নির্মাণ ব্যবসায়ী বিক্রম শিকারিয়া। কে এই মঞ্জিত সিং গ্রেওয়াল, কে এই বিক্রম শিকারিয়া আপনাদের মনে আছে? বেশ কয়েক মাস আগে এরা পাদপ্রদীপের আলোয় এসেছিলেন। এই মঞ্জিত সিং গ্রেওয়াল, আমি যতদূর খবর নিয়েছি, আচার্য জগদীশচন্দ্র বসু রোডে তার একটা বড় ধাবা আছে। তার একটি বড় ধাবা আছে সম্ভবত হরিশ চ্যাটার্জি স্ট্রিটের, এবং প্রভাবশালীর বাড়ি থেকে মাত্র দুশো মিটার দূরে, আমাকে আমার এক বন্ধু জানালেন। আমি এইবার আপনাদের কাছে এইখানে মঞ্জিত সিং গ্রেওয়ালের নাম যখন উঠল, আমি একটুখানি একটা রেফারেন্স দেবো আপনাদের। রেফারেন্সটা ভালো করে জানবেন। এটা হচ্ছে রাজ্য সরকারের যে অর্থ দপ্তর, সেই অর্থ দপ্তরের রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে এই তথ্যটা আমি বার করেছি। Directorate of Registration and Stamp Revenue Finance Department, Directorate of Registration and Stamp Revenue and Finance Department, এখান থেকে তথ্যটা বার করছি। একই সম্পত্তির মালিক হচ্ছেন এই মঞ্জিত সিং, যার বাবার নাম হচ্ছে লেট হামিক সিং, এবং তার সঙ্গে আরেকজন যৌথ মালিকানায় রয়েছে Kajori Banerjee, wife of Samir Banerjee. Kajori Banerjee, wife of Samir Banerjee, এই মঞ্জিত সিংয়ের সঙ্গে যৌথ সম্পত্তির মালিক। আমি শুধু এইটুকুই বলছি, এইটুকু বলছি, আপনারা বাকিটা বুঝে নিন। কে কাজরি ব্যানার্জি? kolkata পুরসভার কাউন্সিলর, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিবারের একদম নিকটজন আত্মীয়, তার ভাইয়ের স্ত্রী।
আমি আর কিছু বলছি না, আমি এইটুকু বলে আমি পরের প্যারাতে চলে যাচ্ছি। তদন্তকারীদের আরও দাবি, ওই ওষুধ ব্যবসায় মুনাফার দিকে তেমন নজর দেওয়া হয়নি বলেই তথ্য পরীক্ষা করে জানা গেছে। তাতেই সন্দেহ ঘনীভূত হয়। ইডি সূত্রের খবর ইডি সূত্রের খবর একের পর এক ওষুধের দোকান খোলা হয়েছে। অন্য ওষুধ ব্যবসায়ীরা ক্রেতাদের থেকে দশ থেকে পনেরো শতাংশ ছাড় দিয়ে থাকেন, কিন্তু ওই মালিকের ওই মালিকের ওষুধের দোকানগুলো বাইশ শতাংশ ছাড় দিচ্ছিল, টোয়েন্টি টু পার্সেন্ট রিলিফ দিচ্ছিল ওষুধের দোকান, বাইশ শতাংশ। অন্য দোকান যেখানে দশ থেকে বারো পার্সেন্ট দেয়, ওই ওষুধের দোকান বাইশ পার্সেন্ট ছাড় দিচ্ছে। এখন অবশ্য আজ থেকে আঠেরো মাস আগের রিপোর্ট, এখন সেটা তিরিশ পার্সেন্টেরও বিজ্ঞাপন করছে, আপনাদের যদি নজরে যায় দেখবেন। তদন্তকারীদের সন্দেহ জাগে এত ছাড় দিয়ে কী করে মুনাফা সম্ভব, যেখানে প্রোডাকশন কস্ট ওষুধের ম্যানুফ্যাকচাররা কুড়ি বাইশ পঁচিশ পার্সেন্টে প্রোডাক্ট বিক্রি করছে, সেখানে কি করে পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টে একটা একটা ওষুধের দোকান ছাড় দিচ্ছে? প্রশ্ন ইডিরও মনে এসছে, আমারও মনে আসছে, নিশ্চিতভাবে আপনাদেরও মনে আসছে। তাঁদের দাবি, বিপুল পরিমাণে ওষুধ এক লপ্তে কেনা বেচা হলে আলাদা কথা, কিন্তু এ ধরনের ব্যবসায় পাঁচ থেকে সাত বছর ধরে এইভাবে ব্যবসা চালালে তাতে লোকসানে জোর ধাক্কা লাগার কথা, কিন্তু এক্ষেত্রে ব্যবসা চলছে রমরমিয়ে। সেখান থেকেই কালো টাকা সাদা করার ইঙ্গিত পেয়েছেন তারা। অর্থাৎ কালো টাকা ঢুকিয়ে দিয়ে সাদা করা হচ্ছে, লস করা হচ্ছে, two three percent five percent loss করা হচ্ছে, কিন্তু করেও কালো টাকাটা সাদা হয়ে যাচ্ছে। ইন্টারেস্টিং না? ক্লুটাও ইন্টারেস্টিং। আমি তো তথ্য দিয়ে আপনাদের কাছে বললাম, আপনারা বুঝে নেবেন কোথায় তার সন্দীপ ঘোষের ফেস সেফটি বাল্ব। আমি এই রিপোর্টের পরবর্তী শেষ অংশে আসছি, একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। সম্প্রতি kolkata গড়চা এলাকায় হানা দিয়ে ইডি যেসব নথি পেয়েছে তার ভিত্তিতে নির্মাণ ব্যবসায় কয়লা পাচারের কালো টাকা ব্যবহারের অভিযোগ এনেছিল তারা। তারপরে তারা জেনেছে কয়লা পাচারের কালো টাকার একটা বড় অংশ বিনিয়োগ করা হয়েছে ওষুধ ব্যবসাতেও। ইডি সূত্রের অভিযোগ, নির্মাণ ব্যবসায় যে মন্ত্রী এবং যে অত্যন্ত যে অত্যন্ত প্রভাবশালী যে শাসক নেতার নাম উঠে এসেছে, এই ওষুধ ব্যবসার সঙ্গে জড়িয়ে রয়েছে তাঁদেরই নাম। ওই নেতা দুহাতে কালো টাকা সাদা করেছেন বলে ইডির অভিযোগ, লিখছেন শুভাশিস ঘটক আনন্দবাজার পত্রিকার প্রথম পৃষ্ঠা এবং এর কন্টিনিউশন চলছে তৃতীয় পৃষ্ঠায়। ইডির দাবি, অভিযুক্ত নির্মাণ সংস্থার অন্যতম অন্যতম কর্ণধার মঞ্জিত সিংয়ের সঙ্গে ওই নেতার পারিবারিক সদস্যদের কয়েক কোটি টাকার সম্পত্তির নথি উদ্ধার হয়েছে, তা যাচাই করা হচ্ছে। যোগাযোগ করা হলে মঞ্জিত স্বীকার করে নেন ওই প্রভাবশালী নেতার পারিবারিক সদস্যদের সঙ্গে আমার বেশ কয়েকটি হোটেল ও সম্পত্তি রয়েছে। ওই নেতার পারিবারিক সদস্যদের আয়ের সঙ্গে সামঞ্জস্যহীন সম্পত্তি রয়েছে কিনা ইডি তা যাচাই করছে, অনুসন্ধান চলছে ওই নেতার বিষয়। গত বুধবার গচ্চা রোডের গজরাজ নামে যে নির্মাণ সংস্থার অফিস থেকে ইডি এক কোটি চল্লিশ লক্ষ টাকা উদ্ধার করেছে, তার অন্যতম কর্ণধার বিক্রমকে দিল্লিতে ডেকে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করা হয়েছে। ওই সংস্থার অন্যতম কর্ণধার মঞ্জিত, যিনি kolkata য় একটি নামী ধাবারও মালিক, তাকেও পরশু বুধবার সমস্ত নথি সহ তলব করা হয়েছে দিল্লিতে। এক ইডি কর্তার কথায় পরবর্তী পর্যায়ে সংশ্লিষ্ট প্রভাবশালী নেতার পরিবারের এক সদস্যকেও তলব করা হবে, যিনি kolkata পুরসভার অন্যতম কর্ত্রী। ইডির দাবি, ধাবা মালিকের সঙ্গে ওই পুরকর্ত্রীকে কর্ত্রীর kolkata য় তো বটেই, এমনকি ভিন্ন রাজ্য হোটেল এবং অন্যান্য সম্পত্তিতে কোটি কোটি টাকা যৌথ বিনিয়োগের নথি ইডি পেয়েছে। এটা রিপোর্ট কবে? তেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ, আঠেরো মাস পঁচিশ দিন আগে আনন্দবাজার এই রিপোর্ট করেছিল।
এবার বুঝতে পারছেন সন্দীপ ঘোষের সেফটি ভালভ কোথায়। সন্দীপ ঘোষ নিশ্চিতভাবে ওষুধ ব্যবসার সঙ্গে জড়িত এবং সন্দীপ ঘোষের সঙ্গে বিভিন্ন ক্লু, দশটা জায়গায় যে ইনভেস্টিগেশন, দশটা জায়গায় যে ইন্টারোগেশন, দশটা জায়গায় ইডি রেড করেছে, তার সঙ্গে ওষুধ ব্যবসা জড়িত। শুধুমাত্র মরা মানুষ বেছে আর বর্জ্যদ্রব্য বেছে একটা মানুষ এত প্রপার্টির মালিক হতে পারেন না। বেলেঘাটায় দুটো বাড়ি, এয়ারপোর্টে আত্মীয়দের নামে বাড়ি, শ্বশুর শাশুড়ির নামে বাড়ি, ক্যানিংয়ে ওই ওই ধরনের প্রাসাদ একটা মানুষ করে কিভাবে? তার পেছনে হাজার হাজার কোটি টাকা, কয়েকশো কোটি টাকা আর্নিং না থাকে এবং বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ, সেগুলো ইতিমধ্যে ইডি খবর পেয়েছে। ফলত আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে যে সন্দীপ ঘোষের সেফটি ভালভ কোথায়, কিভাবে জড়িত এবং কয়লার টাকা ওষুধ ব্যবসায় যখন জড়িত, স্বাভাবিকভাবে বুঝতে পারছেন কয়লার টাকা কালো টাকা সাদা করা হয়তো এখনও চলছে। আপনারা দেখবেন বিভিন্ন বড় বড় দোকানে পঁচিশ পার্সেন্ট নির্দিষ্ট একটি কোম্পানির ভীষণভাবে প্রচার, পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট তারা ছাড় দিচ্ছে। কী করে দেয়? ওষুধ কোম্পানি যেখানে কুড়ি থেকে বাইশ কিংবা পঁচিশ পার্সেন্ট দিচ্ছে, সেখানে সেই দোকান সমস্ত খরচ খরচা চালিয়ে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট দিচ্ছে। অর্থাৎ হাজার হাজার কোটি টাকা ওইখানে বিনিয়োগ হচ্ছে, যে টাকাটাকে কালো টাকাকে সাদা টাকা করার জন্য এটুকু ছাড় দেওয়া হচ্ছে, টু পার্সেন্ট ফাইভ পার্সেন্ট ক্ষতি হচ্ছে হোক, কিন্তু আমার কালো টাকাটা তো সাদা হয়ে যাচ্ছে। অঙ্ক তো খুব পরিষ্কার। সন্দীপ ঘোষের সেফটি ভালভটা কোথায়? আমি সমস্ত তথ্য আপনাদের কাছে পেশ করলাম যেখান থেকে, সেটা বাংলার সর্বাধিক প্রচারিত পত্রিকা, দৈনিক পত্রিকা আনন্দবাজার পত্রিকার প্রথম পাতা এবং তৃতীয় পাতায় রিপোর্ট বেরিয়েছে। এই রিপোর্ট আমরা সবাই ভুলে যেতে পারি, কিন্তু আমি ভোলাতে দেবো না বলি আমার মনে হলো আজকে পেশ করা দরকার। ওষুধ ব্যবসায় কয়লার টাকা ইনভেস্টেড হয়েছিল, আর শেষ পর্যন্ত সেই ওষুধ ব্যবসা থেকে মুনাফা কে পেয়েছে আর বলার অপেক্ষা রাখে না, কারা পেয়েছে বলার অপেক্ষা রাখে না। কেন সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য নবান্নের চোদ্দ তলা এত মরিয়া, এখানেই প্রমাণ হচ্ছে। আর আমি শেষ করার আগে আরেকবার বলবো, ইডি এত কিছু তথ্য হাতে পেয়েছে, তারপর মূল মাথাটাকে কেন ধরছে না, কিসের জন্য ধরছে না, এটাই কিন্তু মূল প্রশ্ন। এই প্রশ্নটাতে আমাদের পৌঁছতেই হবে। স্বাস্থ্য ভবনে দাস সাম্রাজ্য ইডি ঢুকছে, কিন্তু মাথা পর্যন্ত দৌড়বে, মাথা পর্যন্ত পৌঁছবে, মাথাকে ধরবে, এই প্রশ্নটা আপনাদেরও, এই প্রশ্নটা আমাদেরও। কিন্তু এই প্রশ্নের মধ্যেও কিন্তু যে প্রশ্নটা আমি হারিয়ে ফেলতে রাজি নই, সন্দীপ ঘোষের সেফটি ভালভ, যেটা নিয়ে বাংলা ইলেকট্রনিক্স মাধ্যম কিংবা বাংলা সংবাদ মাধ্যম কেউ আমরা আলোচনা করছি না। কেন করছি না? সেফটি ভালভ তো কালীঘাটে, এরপরে কি বলার অপেক্ষা রাখে? আমি বলছি না, আমার কথা বলছি না, আনন্দবাজারের প্রথম পৃষ্ঠার পাতায় যদি ওষুধের দোকানের ওষুধের ব্যবসার মধ্যে যদি কয়লার কালো টাকা সাদা করার প্রক্রিয়া জড়িত হয়ে থাকে, আর সেই ওষুধ কোম্পানিগুলো সমস্ত মেডিকেল কলেজগুলোর ভেতরে সেখানে সেখানে ডাক্তার, মানে আমি বলছি ওই কম পয়সায় ওষুধ বিক্রির সার্কিটের সঙ্গে, র্যাকেটের সঙ্গে নিশ্চিতভাবে জড়িত, এবং এই ওষুধ ব্যবসার সঙ্গে এই সন্দীপ ঘোষের যে মাফিয়া রাজ সারা পশ্চিমবঙ্গে চলছে তারাও জড়িত, না হলে কেউ এই সম্পত্তির মালিক হতে পারে। যাই হোক, আজকের এই প্রতিবেদন পেশ করার সময় আমার খালি বারবার মনে হচ্ছে, আমি গত পনেরো দিন ধরে খুঁজে বেড়াচ্ছিলাম, হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছিলাম যে এই এই সন্দীপ ঘোষের ছাতাটা কে ধরে আছেন সেটা আমার কাছে নির্দিষ্ট অনেকগুলো খবর ছিল, কিন্তু প্রমাণ পেশ করতে পারছিলাম না। আজকে অন্তত ক্লুটা আপনাদের দিয়ে দিলাম আনন্দবাজার পত্রিকার রিপোর্ট। এই রিপোর্ট আনন্দবাজার পত্রিকা বার করেছে। এই রিপোর্টের বিরুদ্ধে কন্টেম্পট অফ মানে এই এই রিপোর্টের বিরুদ্ধে কেউ কিন্তু মানহানির মামলা আনন্দবাজারের বিরুদ্ধে করেনি। আঠেরো মাস পঁচিশ দিন আগের রিপোর্ট বলে দিয়েছে কিন্তু সব কিছু। আজকে সন্দীপ ঘোষ ধরা পড়ার পর যখন আমরা সবাই খুঁজছি সন্দীপ ঘোষের এত শক্তিমান কি করে, এটাই বোধহয় তার উত্তর, যে রিপোর্টটা আজ থেকে আঠেরো মাস পঁচিশ দিন আগে সর্বাধিক প্রচারিত দৈনিকে প্রকাশিত হয়েছিল এবং আমরা সবাই ভুলেও গেছি এতদিন, ঠিক না?